নমস্কার, কেমন আছেন সবাই? আমার মেয়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, মাংসের রেসিপি। মট হচ্ছে খাসির মাংস। ওর জন্য ও একদমই মাংস পছন্দ করে না, তাই একটু এইভাবে নানান ধরনের করে দেওয়ার একটু চেষ্টা করি যাতে ও একটু খায়। কোনো মাংসই খেতে পছন্দ করে না। তাই আপনাদের আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। গ্যাসে কড়াই দিয়ে একটু তেল দিয়েছিলাম, সর্ষের তেল দিয়েছি। তেল দিয়ে পেঁয়াজ, একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, একটু রসুন, আদা বাটা, একটু হলুদ গুঁড়ো, নুন, মানে যা যা মশলা লাগে আর কি, সেই সব মশলাগুলো দিয়েছিলাম। আর এই মাংস ওর জন্য কটা মাংস বেছে নিচ্ছিলাম। একদমই মাংস পছন্দ করে না, তাই একটু মানে কীভাবে করে দেবো কিছু বুঝে উঠতে পারি না। একদমই মাংস খেতে চায় না, কোনো মাংস না চিকেন খায় না মাটন খায়। আর একটু তার সাথে সবজি দিয়েছিলাম, একটা বিট নিয়েছিলাম, একটা গাজর, দুটো তিনটে বিনস আর একটা টমেটো নিয়ে ভালো ওগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে একটা, ও আলু একদম খেতে চায় না, ওই জন্য ও তরকারি আলু দিতে চায় না বেশি।
হুম।
ওই একটা আলু দিয়েছিলাম, এক পিস আলু, তাই ও আলুটা খায়নি, হাফ আলু খেয়েছিল। একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু একটু ভালো করে এবার কষিয়ে নিয়েছিলাম মশলা টশলাগুলো। মানে ওর জন্য করছি তো একার জন্য, ওই জন্য মানে অল্প মশলা যাতে গন্ধটা আর কি না থাকে, মাংসের গন্ধটা। তারপরে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, দিয়ে ওই কড়া ধোয়া জলটা প্রেশার কুকারে দিয়ে দেবো। দিয়ে ওই মিনিমাম হচ্ছে দশটা মতো সিটি মেরেছিলাম, যাতে মাংসটা নরম হয়ে যায় আর কি। আর এই ফাইনাল লুক। একটুখানি তার উপর ধনে পাতা দিয়েছি।
ওই খাওয়াচ্ছিলাম ভাত নিয়ে, তাই খেতে চাইছে না, খেতে চাইছিল না, তাই একদমই মাংস পছন্দ করে না।
জল নিয়ে বসে খাওয়াতে পারছি বাচ্চা।
এইটা ওইটা করে করে দিই। না না কি?